আজকে ও বাংলার নতুন সেন বংশের রাজা শ্রী সেন শেখ হাসিনাকে এই নতুন গণভবনের পিছনে দরজা দিয়ে পালাতে হয়েছে এবং পালিয়ে দিল্লিতে গেছে কলকাতা দিল্লি আর আওয়ামী মজলিস দিয়ে যারা বাংলার জমিনের মসনদ দখল করতে চান মনে রাখবেন এখানকার প্রত্যেকটা মাটির গভীরে আটশো বছরের ইতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজির সেই লড়াকু অশ্বারোহীরা জীবিত আছে শহীদ আবু সাইদরা মুগ্ধরা ভূত পেটে দিয়ে প্রমাণ করেছে কোন লক্ষণ সেনকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে আস্থানা দেওয়া হবে না দাসখত করতে দেওয়া হবে না রক্ত দিয়ে বুক পেটে দিয়ে বাংলাদেশের সকল লক্ষণ সেনকে বিতাড়িত করে এই বাংলাকে নতুন করে যেভাবে স্বাধীন করা হয়েছে একটা ইনসাফের বাংলা করা হয়েছে এবং ইতিহাস থেকে দেখেছেন খিলজি বংশ সুলতানি আমল কিভাবে বাংলাদেশকে একটা উন্নত বিশ্বে পরিণত করেছে ব্রিটিশরা যখন নিতে এসেছিল সতেরো শতাব্দীতে পৃথিবীর সবচেয়ে ধনী প্রদেশ ছিল হচ্ছে এই বেঙ্গল ব্রিটিশরা যখন ভারত দখল করে সারা দুনিয়ার জিডিপির আঠাশ শতাংশ কুরিয় সৈতে ভারতে আর সেই আংশ শতাংশের 14 শতাংশ কুরিয় সৈতে বেঙ্গলে খিলজি এবং সুলতানি আমলের সেই ইনসাফের শাসন ব্যবস্থা কিভাবে বাংলাকে পৃথিবীর রিচেস্ট province-a আট বানিয়েছিল এটাই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের নতুন রাজনীতি হতে হবে কিভাবে লক্ষনশেনদেরকে বিতাড়িত করে এই 20 কোটি মানুষকে সম্মানের মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে হবে বাংলাদেশ থেকে শুধু না আমাদের চারপাশের সব জায়গা থেকে বৈষম্যের ছালাপালা তুলে দিতে হবে তাই আমরা বলছি ইতিহাস যদি আমাদের হয় এই আন্দোলন এবং সংগ্রামকে আমরা নতুন পর্যায়ে নিয়ে যাব আগামী পঞ্চাশ বছরের গণপ্রজাতন্ত্র গড়বার যে লড়াই সেই লড়াই হবে ইনসাফের লড়াই সেই হরফ লড়াই হবে বৈষম্যহীনতার বিরুদ্ধে লড়াই সেই লড়াই হবে জুলুম আজ জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই সেই লড়াই হবে বাংলাদেশকে নতুন করে সারা দুনিয়াতে মর্যাদার আসনে বসানোর লড়াই সেই লড়াই হবে ইভেন আমার শত্রুকেও ইনসাফের মধ্য দিয়ে বিচার নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মীরা আমরা একট্রিবিউশন এবং রেভেঞ্জে বিশ্বাস করি না প্রতিহিংসা এবং প্রতিশোধে বিশ্বাস করি না আওয়ামী রাজিবের যে সকল হানাদার আলবদৌরা রাজাকাররা ধরা পড়েছে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচার করতে হবে বাংলাদেশের আইনে এবং আন্তর্জাতিক মান রক্ষা করে আমরা এটাই শুর করবো নতুন বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে লড়াই সেই লড়াইতে আমার শত্রু বৈষম্যের শিকার হবে না এটাই হচ্ছে ইনসাফের রাজনীতি এটাই নতুন বাংলাদেশের রাজনীতি এটাই এবি পার্টির রাজনীতি এটাই নতুন প্রজন্মের কল্যাণ রাষ্ট্র করবার রাজনীতি এটাই গণপ্রজাতন্ত্র করবার রাজনীতি এটাই মুক্তিযুদ্ধে আমাদের যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল এটা সেই রাজনীতি যেটা ঘোষণাপত্রে বলা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধার ভিত্তিতে একটা নতুন স্বাধীন বাংলাদেশ গড়বার আপনারা যারা বাংলার ইতিহাসের সাথে পরিচিত আপনারা জানেন ত্রয়োদশ শতাব্দীতে দেড়শো বছর থেকে এই বাংলাতে সেন বংশের রাজত্ব ছিল এবং এই সেন বংশ এত জুলুম নির্যাতন করেছে যে তার দেড়শো বছর আগে যে পাল বংশ বাংলাকে শাসন করেছে এই বাংলা বলতে আমাদের পশ্চিম বাংলা পূর্ব বাংলা নবদ্বীপ গৌরবঙ্গপুর অঞ্চল মিলায় বলছি তারা বৌদ্ধ যে জাতি ছিল কমিউনি সম্প্রদায় ছিল দেড়শো বছরের শাসনে লক্ষ লক্ষ বৌদ্ধ ধর্মাবলম্বীকে নিশ্চিন্ন করে দিয়েছে যে সকল বৌদ্ধদেরকে তারা হত্যা করেনি তাদেরকে তারা হিন্দু ধর্মে কনভার্ট হইতে বাধ্য করেছে। বাংলাদেশের ইতিহাসে দেখবেন যারা নৃতাত্ত্বিক গবেষণা করে তারা দেখেছে যে বহু মন্দিরের সাতশো আটশো বছরের পুরাতন মন্দিরের খবর পাওয়া গেছে যেটা আসলে বৌদ্ধদের যে বিহার থাকে সেই বিহারের উপরে তৈরি হয়েছে এবং এই সেন বংশের নির্যাতনটা এত ব্যাপক মাত্রায় ছড়িয়ে পড়েছিল বাংলাতে যে তখন এই বৌদ্ধ সম্প্রদায়ের অনেককে বিভিন্ন মুসলিম শাসককে চিঠি লিখে অনুরোধ করতে হয়েছিল যে আপনারা বাংলাতে আসেন এবং আমাদেরকে বাঁচান সেই বৌদ্ধ সম্প্রদায়ের নেতাদের রিকোয়েস্টে একজন সেনাপতি সেই কাবুল থেকে ছুটে এসেছিলেন বাংলার নির্যাতিত লক্ষ কোটি মানুষকে বাঁচানোর জন্য তার নাম হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজি বারোশো তিন অথবা বারোশো চার সালের দিকে তখন এই যে সেন বংশের যে রাজধানী ছিল আজকের নদিয়া জেলায় পশ্চিম বাংলাতে সে যখন সতেরো থেকে আঠেরো জন সহ নদিয়ার রাজপ্রাসাদে ঢুকেছিল তার পিছনে তার হাজার হাজার সেনাবাহিনী আসছিল তখন সেই লক্ষণ সেন সেই যে জালেম রাজা ছিল সেন বংশের সে নদিয়ার রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়ে চেহারা পরিবর্তন করে নৌকায় শত শত মাইল পাড়ি দিয়ে বুড়িগঙ্গার ওপারে গিয়ে আশ্রয় নিয়েছিল আজকের বাংলাদেশের সেই ষোলো সতেরো বছরের একমাত্র সেরাউন যে নারী স্বৈরাচার গত জুলাই আগস্ট অভ্যুত্থানে পরাজিত হয়ে নিজের লক্ষ লক্ষ নেতা কর্মী ব্যবসা বাণিজ্য রাজনৈতিক সহায় সম্পত্তি ফেলে পিছনের দরজা দিয়ে একটা বিমানে করে পালিয়েছে এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত হচ্ছে যে বাংলাতে শেখ হাসিনা নতুন করে লক্ষণ সেনের চরিত্রে আবির্ভূত হয়েছে এবং আমরা গত দেড়শো বছরের যে সেন বংশের রাজত্ব ছিল সেই সেন বংশের রাজত্বের নাম হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ এবং বাংলাদেশে গত জুলাই এবং আগস্ট মাসে যারা গণ অভ্যুত্থান করে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে তারা হচ্ছে সেই ইয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির সেই অশ্বারোহী বাহিনী যারা নিজের বুক পেতে দিয়ে শহীদ আবু সাইদের মতো মুগ্ধের মতো শত শত হাজারে হাজারে লাল সবুজের পতাকাকে রক্ষা করবার জন্য জীবন দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে অন্ধ হয়ে গেছে জীবনের জন্য প্রতিবন্ধী হয়ে গেছে তাই আমরা দেশবাসীকে ইতিহাস থেকে বলতে চাই বাংলাদেশের ইতিহাসে আটশো বছর পরে আবার লক্ষণ সেন শেখ হাসিনার ইনকারনেশন হিসাবে নতুন দেবমূর্তি আকারে হাজির হয়েছিল এবং সেটার পরিণতি হচ্ছে নদীয়াতে রাজপ্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে যেভাবে তাকে পালাতে হয়েছিল সেন বংশের সেই নির্যাতিত রাজাকে আজকেও বাংলার নতুন সেন বংশের রাজা শ্রী সেন শেখ হাসিনাকে এই নতুন গণভবনের পিছনের দরজা দিয়ে পানাতে হয়েছে এবং পানিতে ডুবে গেছে ঐ সমূহ বিরোধী আন্দোলনে যে সকল আপনারা দিয়ে নিজের জীবনকে পাড়িকে প্রমাণ করেছে এই বাংলাদেশে তারাই হচ্ছে শক্তি কালকে এই বীংস পদদল বেতার আজকের এই করতাবায় আজকে এই করতাবায় হচ্ছে যে সকল ছাত্র দলগত নিজেদের নিজে নির্যাতিত হয়েছে নিজেদের অঙ্গহানি হয়েছে নিজের হাত পা চোখ কান দিয়েছে তাদেরকে হৃদয়ে ধারণ করার কথা চায় আজকের এই গণতন্ত্র থেকে বিপ্লবীwidetilde স্মরণ করতে চাই এটি পার্টির সদস্য সচিব মতিববা বাগ মজু এইজন কালিদাসকে পুলিশের জজক বুলেট দাদার শরীর কা তিক্ত করেছে আন্দোলন থেকে এক পা পিছপা করতে পারে নাই প্রিয় ভাইরা দিল্লির खास मेहमान বলেছিলেন তিনি নাকি পালান না আজ 15 আগস্ট ঢাকা আর ওলিটে করিতে কথা বাংলাদেশ ছাত্র বাংলাদেশ যুবলীগ বাংলাদেশ আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না সবাই পালিয়ে গেছে বিগত চার বছর থেকে এডি পার্টি স্পষ্ট করে ঘোষণা দিয়ে গিয়েছিল যতদিন পর্যন্ত ওই সৈরাচর হাসিনা সরকার এই দেশে থাকবে রাজপথে ততদিন এই পার্টি থাকবে বিগত পর্যন্ত প্রতিটি কর্মসূচিতে এবি পার্টি ছিল এবং ছিল এবং মানুষের অধিকারের সংগ্রামের জন্য ভূমিকা রেখেছে আর তাই আজকে সবাই কি হবার হবার জানাচ্ছি নতুন বাংলাদেশ বিনির্মাণে এবি পার্টির পতাকা রয়েছে একটি নেই এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করার শপথ নেই সবাইকে ধন্যবাদ خدا فez بanlaدel جiنdabaد اebی partی زندaما